মানুষ তার সামনে হাজির হয়ে গেছে। নবীজির সিরাত বর্ণনা করা শুরু করে দিল, নবীজির সুন্নত বর্ণনা করা শুরু করে দিল। এমনি 300 বিধর্মী গ্রাম্য সাহাবীকে লক্ষ্য করে বললেন, গ্রাম্য সাহাবী রে, তুমি যেই নবীর সিরাত বর্ণনা করলে, সুন্নত বর্ণনা করলে, এমন সুন্দর আচরণের কথা বললে, আমরা দেরি করতে চাই না। আমরা 300 মানুষ নবীর আদর্শ দেখে, নবীর আদর্শ শুনে 300 মানুষ ঐক্যবদ্ধ হইয়া এই মুহূর্তে কালমা পড়ে মুসলমান হতে চায়। সুবহানাল্লাহ। নবীজি অনুগ্রহ করার বদৌলতে সাহাবায়ে কেরাম মুসলমানরা দলে দলে নবীর দিকে ধাবিত হয়েছিল, ঠিক কিনা? জোরে কন। আরো জোরে কন, ঠিক কিনা? আমরা নবীজিকে চাই কি চাই না? আওয়াজ বাড়ায় দেন, নবীজিকে চাই কি চাই না? আরো জোরে কন, চাই কি চাই না? আমার নবীকে আমি ভালোবাসতে হবে, আমার মায়ের চাইতে, আমার বাবার চাইতে, আমার ভাইয়ের চাইতে, আমার বোনের চাইতে, আমার সন্তানের চাইতে, আমার বিবির চাইতে, আমার সব কিছুর চাইতে, আমার জানের চাইতে আল্লাহর নবী বিশ্ব নবীকে বেশি মহব্বত করতে হবে, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? নবীর বিরুদ্ধাচরণ যারা করবে, নবীকে যারা কটূক্তি করবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কাপড় আমাদের মাথায় লাগিয়ে রাজপথে রক্ত দিতে কে কে প্রস্তুত আছেন? হাত উত্তোলন করে দেখায় দাও, হাত উত্তোলন করে দেখায় দাও।
ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান। আমি আপনাদেরকে বলতে চাই, যতদিন এই পৃথিবীতে থাকবো, সুন্নত নিয়ে থাকবো। যতদিন এই পৃথিবীতে থাকবো, ইসলাম নিয়ে থাকবো, নবীর সুন্নত অনুযায়ী জীবন করব। আমরা নামকা ওয়াস্তে সুন্নি লাগাতে চাই না। আমরা হলাম আসল সুন্নি, খাঁটি সুন্নি, নবীর সুন্নত শরীরে লাগায়া এই পৃথিবী থেকে আমরা বিদায় হতে চাই, ঠিক কিনা? আরো জোরে কন, ঠিক কিনা? নবীর জন্য জান দিয়েছেন শাপলা চত্বরে, নবীর জন্য জান দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ায়। নবীর জন্য যদি জান দিতে হয়, একটা জান নয়, হাজার জান দিতে কে কে প্রস্তুত আছেন? হাত উত্তোলন করে আবার দেখায়া দাও, দেখায়া দাও ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিশ্বনবীর শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
বিশ্বনবীর শত্রুরা।
নারায়ে তাকবীর।
তাহলে নবীকে সর্বোচ্চ মহব্বত করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব কিছুর চাইতে আপনাকে মহব্বত করি, তবে আমার জানের চাইতে না। নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না। সাথে সাথে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার জানের চাইতেও আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহর নবীর একজন সাহাবী নবীজির চেহারার দিকে তাকিয়ে আছেন, নবীর প্রেম আর ভালোবাসায় নবীর চেহারার দিকে তাকিয়ে আছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বললেন, সাহাবী রে, কেন তুমি আমার দিকে অপলক ভাবে তাকিয়ে আছো? কেন আমার দিকে অপলক ভাবে তাকিয়ে আছো? সাহাবী ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যতদিন দুনিয়াতে আছেন আপনাকে মন খুলে আপনার চেহারা দেখে অন্তরের মধ্যে শান্তি উপভোগ করে। ওগো নবীজি, পরকালে আপনার মর্যাদা অনেক উপরে থাকবে, আপনার কাছেও তো যেতে পারবো না। ওগো নবীজি, এই জন্য আপনার চেহারার দিকে আমি তাকিয়ে আছি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আর আমি বিশ্বনবী জান্নাতে একসাথে থাকব। সুবহানাল্লাহ। আপনি আমার নবীকে ভালোবাসবো, শুধু ভালোবাসলেই হবে না, যদি সুন্নতকে পালন করতে পারি, সুন্নত অনুযায়ী জীবন গড়তে পারি, সুন্নত অনুযায়ী নামাজ পড়ি, সুন্নত অনুযায়ী মসজিদে প্রবেশ করি, সুন্নত অনুযায়ী অজু করি, সুন্নত অনুযায়ী রাস্তা দিয়ে হাঁটি, সুন্নত অনুযায়ী ঘরে যাবতীয় কাজ করি, সুন্নত অনুযায়ী যদি আপনি আমার জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমরা হলাম আশিক রসুল। যাদের কাছে সুন্নত নাই, যাদের দাড়ি কাটে আর বলে আমি সুন্নত, আমি আহলে সুন্নত ওয়াল জামাত, আসলে তারা আহলে সুন্নত ওয়াল জামাত না, তারা হলো আহলে মিথ্যাবাদী, আহলে কাজ্জাব, ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? আল্লাহু আকবার। নবীর প্রেম আর ভালোবাসা, আমার নবীর বিরুদ্ধাচরণ করা হয়। অনেক মানুষ কয়, নবীর বিরুদ্ধে কথা কইছে, তে মিছিল আর মিটিং কইরে কি হইতো? আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আমার নবী এমন ছিলেন, যেই নবীর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণ দিতে সাহাবায়ে কেরাম দ্বিধাদ্বন্দ্ব করেন নাই, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? আল্লাহর নবীর একজন সাহাবী, যার নাম হযরতে হানজালা।
যখন শুনেছেন আমার নবী উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে, নতুন বিবি ঘরের ভিতরে আসছে, কে একটা এলান দিল, আমার নবী তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। সাহাবী হানজালা স্ত্রীর কাছ থেকে বিদায় নেন, স্ত্রী গো, এই মুহূর্তে আমি তোমার কাছ থেকে চলে যাই। হায়াতুন নবীর কথা শুনেছি, দয়াল নবীর কথা শুনেছি, ওনার প্রতি আমার প্রেম আর ভালোবাসায় নবীজি শহীদ হয়ে যাবে, আমি বউ দিয়ে কি করব? নবী শহীদ হয়ে যাবে, আমার জান দিয়ে কি করব? নবী শহীদ হয়ে যাবে, নতুন বেগম বধুয়া দিয়ে আমার কি হবে? নতুন স্ত্রী দিয়ে আমার কি হবে? স্ত্রী, এই মুহূর্তে যুদ্ধের ময়দানে আমি চলে যাচ্ছি গো, যতক্ষণ পর্যন্ত আমার নবীর প্রতিশোধ আমি গ্রহণ না করব, ততক্ষণ পর্যন্ত আমি আর ঘরের ভিতরে প্রবেশ করব না। নবীর সাহাবী হানজালা ধারালো তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে সরাসরি হয়ে গেছে। এইভাবে কাফির বেঈমানদেরকে কচু গাছের মতন কাটা শুরু করে দিলেন। এমন ভাবে কাটলেন, কাটার পর যুদ্ধের ময়দানে হানজালা শহীদ হয়ে গেছে। নবীর প্রতি কি প্রেম আর ভালোবাসা, নতুন স্ত্রী পাইয়াও উনার স্ত্রীর প্রতি লক্ষ্য নাই, নবীর জন্য ব্যাকুল হয়ে যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। নবীজি ও সাহাবায়ে কেরামদের প্রতি কি প্রেম আর ভালোবাসা। সেই যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন। শহীদ হওয়ার পর লাশ গণনা করা হয়েছে। লাশ গণনা করার পর দেখা যায় 69টা লাশ পাওয়া যায় রে, একটা লাশ পাওয়া যায় না, একটা লাশ পাওয়া যায় না। নবীজি কান্না করে চোখের পানি গাল বেয়ে বেয়ে পড়তেছে, দাড়ি ভিজে যাচ্ছে। আমার হানজালা গেল কোথায় রে? আমার হানজালা গেল কোথায়? এমনি কাফেরদেরকে বললেন, কাফিরেরা রে, আমার হানজালার লাশ কোথায়? তারা বলল, না, আমরা লাশ আনি নাই, লাশ আনি নাই। নবীজি ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন, কান্না শুরু করে দিলেন। হঠাৎ করে জিবরাইল আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে বলেন, ওগো নবীজি, আপনার কান্না বন্ধ করে দেন, কান্না বন্ধ করে দেন। আপনার সাহাবী হানজালার জন্য কাঁদতে হবে না, কাঁদতে হবে না। ওগো নবীজি, আপনার নতুন বিয়া শাদী করে সহবাস করার পরে গোসলের টাইম হয়েছে। আর যখন শুনেছে গো আপনি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন, সব কিছু ফেলে দিয়ে আপনার হানজালা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। যারা শহীদ হয়ে যায়, শহীদদেরকে তো গোসল করানো যায়, গোসল করানো যায় না। এখন উনি তো নাপাক অবস্থায় ছিলেন, ওনাকে তো গোসল করাতে হবে। না, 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 আপনার হানজালাকে দুনিয়ার পানি দিয়ে গোসল করানো হবে না। আপনার হানজালাকে আকাশে নিয়ে যাওয়া হয়েছে, হাউজে কাউসারের পানি দিয়ে আপনার হানজালাকে গোসল করায়া দেওয়া হয়েছে। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনলেন, শোনার পর নবী কিছুটা শান্ত হলেন, কিছুটা শান্ত হলেন। মুহূর্তের ভিতরে দেখা যায় আকাশ থেকে ফেরেশতা লাশ নিয়ে আসছে। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হানজালার লাশের ব্যাপারে, হানজালার কাফন, ওই কাফনের কথা নবীজি বললেন, "এই সাহাবীরা, আমার হানজালার কাফনটা মুখ থেকে সরাও রে।" মুখ থেকে যখন সরাইছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের চুল থেকে ওই হাউজে কাউসারের পানি টপ টপ করে পড়তে আছে। আর জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই না, আমার নবীর প্রতি সাহাবায়ে কেরাম, পুরুষ মহিলারা কি পরিমাণ পাগল হয়েছিলেন রে, কি পরিমাণ পাগল ছিলেন। আমার নবী যখন শহীদ হয়ে গেছে, উহুদের ময়দানে শুনেছেন মহিলা পাগলের মতন ঘর থেকে বের হয়ে গেছে, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে একটা লোককে পেলেন, যে বলেন, ও ভাই, আমার নবী কোথায় আছেন? আমার নবীর অবস্থাটা কেমন আছে? এমনি সাহাবী বলেন, "হে আনসারী মহিলা, নবী কোথায় আছে জানি না, তবে অমুক জায়গায় তোমার সন্তানের লাশ পড়ে আছে।" এমনি মহিলা ডাকতে বলে, "রে সাহাবী, আমার সন্তান একটা না, শত সন্তান যদি চলে যায়, তার চাইতে আমার নবীর প্রতি প্রেম আর ভালোবাসা বেশি। আমার সন্তান চলে গেছে, আমার কোনো অসুবিধা নাই, আগে আমাকে লোকেশন দেও রে, হায়াতুন নবী এই মুহূর্তে কোথায় আছে?"
সামনের দিকে আরো একটু আগ বাড়াইলেন, আরেকজন সাহাবীকে পেলেন। পাওয়ার পর বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী রে, আমার নবী এখন কোথায় আছেন? আমার নবী কোথায় আছেন? আমি নবীর কথা শুনেছি, নবী নাকি শহীদ হয়ে গেছে। নবী যদি শহীদ হয়ে যায়, আমি মহিলার দুনিয়াতে কাকে দেখব, কার চেহারা দেখে অন্তর ঠান্ডা করব? এ সাহাবী, আমার নবী এই মুহূর্তে কোথায় আছেন? একটু লোকেশন দাও। দ্বিতীয় সাহাবী বললেন, এ আনসারী মহিলা, নবীজি কোথায় আছে গো? আমি তা জানি না, তবে অমুক জায়গায় তোমার বাবার লাশ পড়ে আছে, তোমার স্বামীর লাশ পড়ে আছে। মহিলা ডাক দিয়ে বলে, স্বামীর লাশ পড়ে থাকে এতে কোনো আসে যায় না, আগে লোকেশন দাও রে, হায়াতুন নবীর অবস্থা কেমন, নবীজি কোথায় আছেন, নবীজি কোথায় আছেন? আবার যখন সামনের দিকে বাড়াইল, 3 নম্বর সাহাবীকে পেলেন, পাওয়ার পর বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিন এই মুহূর্তে কোথায় আছেন? 3 নম্বর সাহাবী জবাব দেয়, এ আনসারী মহিলা, অমুক জায়গায় তোমার ভাইয়ের লাশ পড়ে আছে। এমনি মহিলা ডাকতে বলে, ভাই যদি দুনিয়া থেকে বিদায় নেয়, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই। নবী কোথায় আছে রে? এই নবীর লোকেশনটা একটু আমাকে শোনায়া দাও। না না, লোকেশন আমার জানা নাই। সামনের দিকে মহিলা যখন আবার হাত বাড়াইল, 4 নম্বর সাহাবীকে পেলেন, বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী রে, আমি পাগল পারা হয়ে গেছি, শুনেছি আমার নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি বরদাস্ত করতে পারি নাই। আমার নবীর লোকেশনটা একটু দাও না, কোথায় আছে? সাহাবী বলেন, না জানি না নবী কোথায় আছেন, তবে অমুক জায়গায় তোমার স্বামীর লাশ পড়ে আছে। একজন বলল ছেলের লাশ পড়ে আছে, আরেকজন বলল স্বামীর লাশ পড়ে আছে, আরেকজন বলল ভাইয়ের লাশ পড়ে আছে, আরেকজন বলল বাবার লাশ পড়ে আছে। মহিলার অন্তরে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, শুধু কান্না করে, হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে চলে যাবে, কি করে আমি দুনিয়াতে থাকবো, কেনই থাকবো? আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের লোকেশন যতক্ষণ পর্যন্ত আমি পাবো না গো, ততক্ষণ পর্যন্ত আমি আনসারী মহিলার অন্তরে শান্তি পাবো না।
আর জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিনের জন্য কি পরিমাণ প্রেম আর ভালোবাসা। আনসারী মহিলা যখন শেষবারের মতো নবীজিকে পেয়ে গেল, নবীজির কদম মোবারকে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার দরবারে আসতে আমি আমার ছেলের মৃত্যুর সংবাদ শুনেছি, আমার স্বামীর মৃত্যুর সংবাদ শুনেছি, ওগো নবীজি, আমি আমার ভাইয়ের মৃত্যুর সংবাদ শুনেছি, আমার বাবার মৃত্যুর সংবাদ শুনেছি, কিন্তু আমার অন্তরে কান্দে না, অন্তরে কান্দে না। দয়াল নবী গো, যখন শুনেছি উহুদের ময়দানে আপনি শহীদ হয়ে গেছেন, পাগলের মতো আমি বের হয়ে গেছি। নবী গো, এই মুহূর্তে আপনাকে পেয়ে আমার পিছনের যত কষ্ট ছিল মুহূর্তের ভিতরে দূর হয়ে গেছে। শুধু তাই না, আমার প্রাণের ভাইরা, নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, ওনার ঈমানটা কি মজবুত ছিল, কি মজবুত ছিল। নবী বলেন, আবু বকর সিদ্দিকের ঈমান যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর গৌস কুতুব সকলের ঈমান যদি আরেক পাল্লায় রাখা হয়, পাল্লা টান দিলে আপনি আমাদের পরিচিত আর ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিকের ঈমানের পাল্লাই ভারী হয়ে যাবে। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রতি কি প্রেম আর ভালোবাসা ছিল রে। আয়েশার বিরুদ্ধে মুনাফিকরা মিথ্যা রটাইল, প্রতিবাদ করলেন না, প্রতিশোধ গ্রহণ করলেন না। যখন ওই ওনার বাবা বিধর্মী আবু কুহাফা নবীর বিরুদ্ধাচরণ করলেন, নবীকে গালি দিলেন, এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ওনার বাবাকে থাপ্পড় মারলেন। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে কন। থাপ্পড় মারার পর আল্লাহর নবীর কাছে খবর গেছে। আল্লাহর নবীকে কে যেন বলল, আপনার আবু বকর সিদ্দিক তার বাবাকে থাপ্পড় মেরে দিয়েছে। নবীজি বলেন, না রে না, না, আমার আবু বকর মনে হয় থাপ্পড় মারে না, মনে হয় উমরই মারছে থাপ্পড়। জোরে কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন। শেষবারের মতন বলল, না, আবু বকরে থাপ্পড় মারছে। কয়, না, বিষয়টা তো বুঝতে পারি না, তবে কি কারণে যে মারলো সেটাই বুঝার বিষয়। সুবহানাল্লাহ।
যখন জানছেন নবীকে সবার চাইতে মহব্বত করতে হবে, আমার নবীকে আমি ভালোবাসবো, আমার নবীকে ভালোবাসবো মা বাবার চাইতে, আমার মা বাবাকে ভালোবাসবো, আমার নবীকে যদি মা বাবা ভালোবাসে, আমার উস্তাদকে ভালোবাসবো, আমার নবীকে যদি ভালোবাসে, আমার ভাইকে ভালোবাসবো, আমার নবীকে যদি ভালোবাসে, আর আমার নবীকে যারা ভালোবাসবে না তাদেরকে আমি ভালোবাসতে চাই না, আমরা ভালোবাসতে চাই না। ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? আল্লাহু আকবার। আপনি আমাদের নবী রাহমাতুল লিল আলামিন, কি পরিমাণ, কি পরিমাণ প্রেম আর ভালোবাসা আপনি আমাদের প্রতি ছিল। নবীজি দুনিয়া থেকে যাওয়ার সময় শুধু উম্মতি উম্মতি বলে কাঁদছে। সুবহানাল্লাহ। একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর দরবারে আইসা হাজির। হাজির হওয়ার পর নবীজি জিজ্ঞেস করলেন, মান আনতা? একটু চা নেন না, ওয়াজ করলে মুখের দিকে চায়া বয়ে থাকে, চা টার প্রয়োজন নেই। তো নবীজি জিজ্ঞেস করলেন, মান আনতা, তুমি কে? মান আনতা, তুমি কে? তিনবার জিজ্ঞেস করছেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে 24,000 বার আসছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলুন। একটা মানুষ 4-5 দিন যদি আসে, মোটামুটি পরিচিত হবে না? তাকে আর ভোলা যাবে? এত বছর আসা যাওয়া করলেন, আর নবীজি বললেন, মান আনতা, তুমি কে? জিব্রাইল বলেন, আনা জিব্রাইল, আনা জিব্রাইল। এমনি জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর তো কোনো সময় আমাকে বলেন না আমি কে, আমি কে, আজকে কেন বললেন? ও, তোমাকে তো চেনা যাচ্ছে না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অন্যদিন জাহান্নাম থেকে 1000 দূরত্ব রাস্তা হয়ে আসি, আর আজ শুধুমাত্র 500 বছরের দূরত্বের রাস্তা হয়ে আসছি। এই জাহান্নামের কালো ধোঁয়া আমার শরীরে লাগার কারণে আমার চেহারার কন্ডিশন পাল্টে গেছে। নাউজুবিল্লাহ, জোরে কন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন অবাক হয়ে গেলেন। তো নবীজি জিজ্ঞেস করলেন, তাহলে জাহান্নামের কালো ধোঁয়া শরীরে লাগছে, তাহলে